আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহিম রুবেল। আজকে আমরা নদী নৌকার একটা সৃজনশীল প্রশ্ন করব। এই সৃজনশীল প্রশ্নটা করার আগে নদী নৌকার বেসিকের উপরে যে একটা ক্লাস দেওয়া আছে তা তোমরা করে আসতে পারো। আজকের সৃজনশীলের মধ্যে আমরা এই সূত্রগুলো ব্যবহার করব। কেউ যদি ন্যূনতম দূরত্ব বা প্রস্থ বরাবর নদী পার হতে চায় তাহলে অনেক সময় জিজ্ঞাসা করা হয় কোন দিকে রওনা দিতে হবে। এটা বের করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব। এখানে আলফা সমান cos inverse minus U by B. Alpha মানে হচ্ছে স্রোত ও নৌকার মধ্যবর্তী কোণ, ইউ মানে হচ্ছে স্রোতের বেগ, বি মানে হচ্ছে নৌকার বেগ। নদী পার হতে প্রয়োজনীয় সময় বের করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব। টি সমান D by B sine alpha. এখানে টি মানে হচ্ছে প্রয়োজনীয় সময়, ডি মানে হচ্ছে নদীর প্রস্থ, বি মানে হচ্ছে নৌকার বেগ এবং আলফা মানে হচ্ছে স্রোত ও নৌকার মধ্যবর্তী কোণ। এখন আমরা এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করব। এখানে বলা হয়েছে অরুণ মাঝি আট কিলোমিটার পার ঘন্টা বেগে নৌকা চালিয়ে নদীর প্রস্থ বরাবর পার হয়। গ নাম্বার প্রশ্নে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে উদ্দীপকের অরুণ মাঝিকে কোন দিকে রওনা দিতে হবে। মনে করো এটা একটা নদী, এই নদীর এই বরাবর একটা স্রোত কাজ করছে। এখানে একজন অরুণ মাঝি তিনি প্রস্থ বরাবর নদী পার হতে চায়। এখন সে যদি প্রস্থ বরাবর রওনা দেয় তাকে স্রোত ধাক্কা মেরে এদিকের কোনো একটা জায়গায় পাঠিয়ে দিবে। তাহলে সে যদি প্রস্থ বরাবর নদী পার হতে চায় তাকে স্রোতের বিপরীত একটা দিকে রওনা দিতে হবে। এই দিকে স্রোতের বেগ কাজ করছে আর স্রোতের বেগটা হচ্ছে থ্রি কিলোমিটার পার ঘন্টা। আমরা মনে করলাম যে অরুণ মাঝি স্রোতের সাথে আলফা কোণ তৈরি করে রওনা দিয়েছে, তাহলে তার নৌকার বেগটা হচ্ছে বি সমান এইট কিলোমিটার পার ঘন্টা। উদ্দীপকের তথ্যগুলো এখন আমরা উঠাবো। এখন কোন দিকে রওনা দিতে হবে, অর্থাৎ এখান থেকে আমাদের আলফার মানটা বের করতে হবে। আলফার মান বের করার জন্য আমরা সূত্রটা লিখব আলফা সমান, এখানে ইউ এর মান হচ্ছে থ্রি, বি এর মান হচ্ছে এইট। এবার এই মানটা আমরা এই সূত্রটার মধ্যে বসাবো।
এবার এখান থেকে ক্যালকুলেশন করা হলে পাওয়া যায়, তাহলে বলা যায় আমরা যদি এত ডিগ্রি কোণে স্রোতের সাথে রওনা দেই তাহলে আমরা প্রস্থ বরাবর নদী পার হতে পারবো। এখন আমরা ঘ নম্বর প্রশ্নটা করব। এখানে বলা হয়েছে উদ্দীপকের কোন মাঝি কম সময়ে নদী পার হবে। এখানে উদ্দীপকে বলা হয়েছে অরুণ মাঝি এইট কিলোমিটার পার ঘন্টা বেগে নৌকা চালিয়ে নদীর প্রস্থ বরাবর পার হয়। বরুণ মাঝি একই বেগে নদীর প্রস্থ বরাবর নৌকা চালায়, নদীর প্রস্থ দুই কিলোমিটার। একবার আমরা অরুণ মাঝির জন্য সময়ের মান বের করব, আরেকবার আমরা বরুণ মাঝির জন্য সময়ের মান বের করব। তারপর আমরা দেখব কার জন্য সময়ের মান কম লাগে। প্রথমে আমরা অরুণ মাঝির জন্য সময়ের মান বের করব। অরুণ মাঝি নদীর প্রস্থ বরাবর নদী পার হয়। প্রস্থ বরাবর নদী পার হওয়ার জন্য সে স্রোতের সাথে আলফা কোণ তৈরি করে রওনা দিয়েছিল। এখন গ নম্বর প্রশ্ন থেকে আমরা আলফার মানটা পেয়েছি। আলফার মানটা হচ্ছে one one two point zero two four degree. Arun মাঝির জন্য বেগের মানটা হচ্ছে এইট কিলোমিটার পার ঘন্টা এবং নদীর প্রস্থ হচ্ছে দুই কিলোমিটার। এখন আমরা অরুণ মাঝির জন্য সময় বের করব। সময়ের মান বের করার সূত্রটা হচ্ছে টি সমান D by B sine alpha. এখন আমরা এই মানগুলো এই সূত্রটার মধ্যে বসাবো। এবার এখান থেকে ক্যালকুলেশন করা হলে পাওয়া যায়, তাহলে অরুণ মাঝির জন্য নদী পার হতে সময় লাগবে zero point two six nine ঘন্টা। এখন আমরা বরুণ মাঝির জন্য সময়ের মান বের করব। অরুণ মাঝি সে নদীর প্রস্থ বরাবর পৌঁছায়, বরুণ মাঝি সে নদীর প্রস্থ বরাবর রওনা দেয়। দুইজনের বেগের মান সমান, তাই আমরা বলতে পারি বরুণ মাঝির জন্য বেগের মানটা হবে এইট কিলোমিটার পার ঘন্টা। বরুণ মাঝি যেহেতু প্রস্থ বরাবর রওনা দেয়, প্রস্থের সাথে স্রোতের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। বরুণ মাঝির বেগের মানটা হচ্ছে এইট কিলোমিটার পার ঘন্টা, নদীর প্রস্থ হচ্ছে টু কিলোমিটার। এবার আমরা বরুণ মাঝির জন্য সময় বের করব। সময়ের মান বের করার সূত্র হচ্ছে টি সমান D by B sine alpha. এবার এই মানগুলো আমরা এই সূত্রটার মধ্যে বসাবো। এখান থেকে ক্যালকুলেশন করা হলে পাওয়া যাবে, তাহলে নদী পার হওয়ার জন্য বরুণ মাঝির সময় লাগবে জিরো পয়েন্ট টু ফাইভ ঘন্টা। আমরা পেয়েছি অরুণ মাঝির জন্য সময় zero point two six nine ঘন্টা, বরুণ মাঝির জন্য সময় জিরো পয়েন্ট টু ফাইভ ঘন্টা। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বরুণ মাঝির জন্য সময়ের মান কম লাগবে, তাই আমরা বলতে পারি বরুণ মাঝি কম সময়ে নদী পার হবে।